Hi friend, good morning, back to my channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারাও খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, তো গাছপালাগুলো জল দেওয়ার জন্য অলরেডি আমি সকালে দুবার করে জল দিই। সকালে একবার জল দিই, বিকেলে একবার জল দিই। তো আমি ছাদে এসে গাছগুলো জল টল দিয়ে নিচে নেমে এলাম। তো আজকে আমরা রেডি হয়ে গেছি, কোথায় যাব বলুন তো? আমাদের বাড়ির সামনেই একটা শিব মন্দির আছে, বিজেশ্বর শিব মন্দির। ওখানে গাজন হয়। গাজন উপলক্ষে আজকে গাজন শেষ, বাবার প্রসাদ খাওয়ানো হবে। তো সকালের কাজকর্ম মোটামুটি সব সেরে নিয়েছি। তো সেরে নিয়ে এখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে। তো আমরা মন্দিরে যাব ওখানে বাবার প্রসাদ খাওয়ার জন্য। তো ওখানে প্রচণ্ড ভিড় হয় প্রত্যেক বছর, আমরা প্রত্যেক বছরই এখানে আসি। দেখুন এখানে আমাদের বাড়ির সামনেই, তো আসতে এক দু মিনিট সময় লাগে। তো আমরা অলরেডি এসে পৌঁছে গেছি। প্রচণ্ড মানুষের ভিড়, লাইনে সবাই দাঁড়িয়ে আছে। তো আমরাও কী করবো, লাইনে এসে দাঁড়িয়ে গেলাম। খুব গরম, মানুষ কী হয়েছে ছাতা নিয়ে রোদের মধ্যে দাঁড়িয়ে আছে। তো আমিও কী করব, রাস্তার মাঝে লাইনে দাঁড়িয়ে গেলাম। তো দেখছি এত ভিড়, কীভাবে কখন এই ভিড় কমবে আর আমরা ভিতরে যাব, একটা প্লেট পাবো, সেই অপেক্ষায় দাঁড়িয়েছিলাম। ধীরে ধীরে ভিড় কমতে আমরা একটু ভিতরে গেলাম। লাইন দিয়ে বুফে সিস্টেম ছিল, তো যে যার প্লেট নিয়ে নিতে হবে। প্লেট নেওয়ার পরে যে যেখানে খুশি দাঁড়িয়ে বা বসে খাবার নিয়ে নিতে পারে। তো অলরেডি আমরা বাড়ি থেকে একটা পেপার নিয়ে গিয়েছিলাম, পেপার মেলে বসে গিয়েছিলাম। আজকে এই ছিল বাবার প্রসাদ। তো প্রসাদটা খুব সুন্দর, খুব টেস্টি হয়েছিল, খুব ভালো লাগলো, তৃপ্তি করে খেলাম। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আমি জানি না। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ, চলুন টাটা, বাই বাই। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন।